আজ অনেক দিন পর আপনাদের ভাইয়া সকাল সকাল নরসিংদী শহরে এমপি মার্কেট চলে গেল। তো সেখান থেকে দুইটা কাতলা মাছ নিয়ে এসেছে। তো একটা হলো অনেক বিশাল বড় মাছটা, আলহামদুলিল্লাহ চার কেজি আড়াইশো গ্রাম, আর আরেকটা হলো প্রায় তিন কেজির কাছাকাছি, তিন কেজি না আড়াই কেজির উপরে। তো দেখেন মাছগুলা কিন্তু বিশাল আর খুবই ভালো লাগছে। তো সর্বোচ্চ ওর দাম হয়েছে পঁচিশশো সত্তর টাকা দাম আসছে ওজনে। তো মাশাল্লাহ অনেকদিন পর ছেলে পুজোর ছুটিতে বাসায় আসছে। তা আজ আপনাদের দোয়ায়, ছেলে তো ইনকামে লাগে নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আপনাদের সবাইকে বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন অনেকদিন পর পূজার ছুটিতে ছেলে বাসায় আসছে, ঈদের মধ্যে যে গেছে আর আসা পড়ে নাই। একদিন হয়তো কি কাজে জানিয়ে আসছিল, রাতে এসে সকালবেলা চলে গেছে। তো আবার এখন আসা, তো এক সপ্তাহ থাকবে, সেজন্য বলতেছে যে বাজার সদাই তো কিছু করার দরকার। তো আজ ফজরবেলা আপনাদের ভাইয়া ঘরে শুয়ে আছে, তো হঠাৎ করে ছেলে ফোন দিছে ফজরের নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো বলতেছে তুমি দ্রুত দোকানে আসো। তো ছেলে কিন্তু দাদুর বাড়িতে থাকে, আমাদের বাসা দুইটা। তো বলতেছে দোকানে আসো দৌড়ে। তো দোকানে গেছে, পরে আপনাদের ভাইয়াকে টাকা দিল, আড়াই হাজার টাকা দিছে। বলছে যে সম্পূর্ণ এটারই প্রয়োজন, এটা থেকে আরও এক দুইশো বেশি লাগলে উপরে আনবা, কিন্তু নিচে যাবা না, দুইটা মাছ আনবা দুই বাড়ির জন্য। তো আলহামদুলিল্লাহ দেখেন কাতলা মাছটা কাটার পরে কতগুলো পিস হয়েছে, ওইটা কিন্তু আস্তা রেখে দিছি, ওইটা ছাড়াই। তো পরে আপনাদের ভাইয়া দোকানে চলে গেল, গিয়ে দোকানটা ঝাড়ু টাড়ু দিয়ে গুছিয়ে তারপর চলে গেল এমপি মার্কেট। তো যাইয়া পরে নিয়ে আসছে। এখন কয় টাকা কেজি কি ওগুলো তো বলতে পারবো না। আলহামদুলিল্লাহ তোরও তো যে একদম লাফাইছে, পানিতে দিছি, দেখাইছি যেন। তো সবগুলো মিলিয়ে খুবই ভালো লাগছে তরতাজা মাছগুলো এত এত সকালবেলা। তো আপনাদের ভাইয়া কিন্তু কাটায় নিয়ে আসতো ওইখান থেকে, আমি ভিডিও করব দেখা, আমি কষ্ট পাবো দেখে কিন্তু নিজে পরে অনেক কষ্ট করে কাটলো। খুবই কষ্ট পাইছে, কারণ ওদের তো টেকনিক আছে কাটা বড় মাছ, ওরা তো সেকেন্ডে কাটতে পারে। আপনাদের ভাইয়ার খুবই কষ্ট হয়েছে মাছটা কাটতে, প্রায় এক ঘন্টার মতো সময় লাগছে দুইটা মাছ কাটতে। তো এইটা আগে গুছিয়ে দেখায় নিছি, পরে ওইটা দেখাবো। যেহেতু দুইটা দুই জাতের, একটা হলো খাঁটি রুই আর একটা হলো কাতলা। তো এটা হলো কাতলা মাছটা। তো দেখেন মশলা দিলে মাছে দেখেই বোঝা যায় কিন্তু কত সুন্দর। ওইটা হলো রুই মাছটা। তো কাটাকুটি শেষ, সুন্দর করে গোছানো হয়েছে। তো এখন আমি আজকে রান্নার জন্য যা নেওয়ার নিয়ে ওইগুলো কিন্তু ফ্রিজে রেখে দিব, কারণ একেবারে তো সম্ভব না খাবার। সেজন্য তো আজকে যেহেতু তরতাজা মাছ আনছে, আজকে কাতলা মাছই রান্না করব, রুই মাছ রেখে দিব। দেখেন মাশাআল্লাহ দিলে কতটা সুন্দর হয়েছে। তো যেহেতু ছেলে আনছে, ছেলে কিন্তু ইনকাম করে না, একটা হয়তো বা দুইটা বাচ্চা হায়ার মেয়েতে ও মনে হয় একটু পড়া, তো ওইটা ওর হাত খরচার জন্য ঈদের সময় আলহামদুলিল্লাহ আমাদেরকে বাজার সদাই করছে, মুরগি টুরগি নিয়ে আসছে আমাদের জন্য। ওর আবার মন আলহামদুলিল্লাহ ভালো, যা আনে সব কিছু সমান সমান করে আনে, এই বাড়িতে ওই বাড়িতেও। তো দেখেন খুব সুন্দর করে এখন আমি এটি ভালো করে ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে, কাটা তো আপনাদের ভাইয়াই কেটে দিল, তো আমি ধুয়ে নিয়েছি। দেখেন কাতলা মাছের পিসগুলো মাশাআল্লাহ দিলে খুব মোটা করে বড় বড় করছে, পেটও খুলে নাই। ও বলতেছে যে না, যেহেতু আনছে ভালো করে ইয়ে করি। তো আমরা তো এখানে তিনজন মানুষ, তো এখন আমরা এখানে চার পিস নিছি। আপনাদের ভাইয়া রাতে ভাত খানা, সেজন্য দুপুরে খাবো। আর রাতে শুধু অল্প কয়টা ভাত আমার মেয়ে খাবে, মেহেরুন খাবে, আর আমিও রাতে রুটি খাই, আপনাদের ভাইয়াও রুটি খায়, সেজন্য চার পিস মাছ নিয়ে নিলাম। তো এখন চুলায় আগুন ধরিয়ে দিলাম। আর পেটাটা ফ্রিজে রাখলে ভালো লাগবে না, সেজন্য আগে পেটা ভুনাটা করে নিব। তো পেটাটা আমি চাইছিলাম ভুনা করতে, কিন্তু মেয়ে না করতেছে, এটা একদম মসমসা ভাজা করব। আর আমাদের ঘরে ভাজাটাই পছন্দ করে, মাছটা ভেজে এই তাওয়ার মধ্যে পেটাটা ভেজে নিব। তো দেখেন মাশাআল্লাহ দিলে একটা মাছের চাক কিন্তু দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। এখন অপর পুষ্টে আমি উল্টিয়ে দিব, সবগুলো একসাথে দেই নাই, ভেঙে গেলে কিন্তু আনন্দটা নষ্ট হয়ে যাবে। তো মাছ ভাজা শেষ। এখানে এখন দেখেন একটা মাছের পেটা আলাদা করে নিছি, দুইটা দুই সাইডে। তো কতগুলো হয়েছে এখন সুন্দর করে পেটাটা ভাজা ভাজা একদম মশমশা করে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু অনেকটা লোভনীয় হয়ে গেছে। তো এটাই দেখাইতেছে আপনাদের কাছে। আজকে আনন্দটাই অন্যরকম, যেহেতু ছেলে আনছে, ও কিন্তু চাইলে এটা নাও করতে পারতো, কিন্তু এটা একটা হলো আউশ যে ওই দুই টাকা ইনকাম করছে, বাবা মা ভাই বোনকে নিয়ে একসাথে খাবে। তো দেখেন মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি পেটার ভাজার পরে আবার নতুন করে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে মাছটা বোনা করে নিব। তো এখন একটু লবণ দিয়ে দিছি, পেঁয়াজটা যেন দ্রুত ভাজা হয়ে যায়। তো দেখেন পেঁয়াজটা একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আর তারপরে আমি এখন একটু পানি দিয়ে মশলাটা দেব, কারণ জালটা যেহেতু বেশি না হয় মশলা পুড়ে গেলে আবার খেতে ভালো লাগবে না, একটা তিতো ভাব আসবে।
তো দেখেন আমি হলুদ, মরিচ, পরিমাণ মতো ধনিয়া দিয়ে দিব। আর আদা রসুনটা স্কিপ হয়ে গেছে, আমি আগেই মাছের মধ্যে ভাজার সময় দিয়ে মেখে নিয়েছি। আদা রসুনটা দেওয়ার সময় আমার মেয়ে খুব সম্ভবত মোবাইলটা অন করতে খেয়াল নাই, তাই সরি। যেহেতু বড় মাছ আদা রসুন দিতে হবে, আদা রসুন ছাড়া কিন্তু এটা খাওয়া যাবে না। তো এখন আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিচ্ছি। এটা হলো গরম ভাত দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল হবে, সেজন্য একটু ঝোল দিলাম। কিন্তু এটা বেশি থাকবে না, হালকা মাখা মাখা গায়ে লাগা থাকবে। মাছ তো অনেকগুলো, বড় বড় চারটা পিস, যার কারণে একটু পানি লাগবে। তো এখন আমি পরিমাণ মতো একটু গরম মশলা দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম তিন চারটা। এখন আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিব, দেখতে থাকুন। তো দেখেন প্রথমে আগে বড় পিসটা দিয়ে দিলাম, তারপর দ্বিতীয়টা দিয়ে দিলাম, তো তারপর এখন তৃতীয়টা, এখন চতুর্থটার পালা। তো মাছগুলো দিয়ে এখন আমি ডেকে পাঁচ থেকে সাত মিনিট রাখার পরে দেখেন কালারটা কি আসছে। আলহামদুলিল্লাহ একটু ঝোল রাখছি আমি, কারণ এটা বেশি ঝোল রাখলে আবার ভালো লাগবে না, সামান্য একটু গা মাখা ঝোল। তো এখন আগে গরম গরম মেয়ে প্রাইভেটে চলে যাবে, খাবারটা আগে মেয়েরে দিতেছি। তা আলহামদুলিল্লাহ দেখেন পিসটা কত বড়, এরকম বড় বড় চারটা পিস রান্না করছি। তো ওইটা হলো ওই যে পেটা ভাজিটা বলেন। তো যারা ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন সবাই একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করবেন বিজ্ঞাপন সহ। আপনাদের কাছে বিনীত অনুরোধ, নতুন হলে আইডিটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের মতো একইভাবে বলতেছি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আল্লাহ হাফেজ।